আর কার কার diabetes আছে দেখি হাত তোলেন, কার কার আছে? ও কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন মানে পেরেছে। আর নাই কার কার হাত তোলেন? আপনারা যদি এভাবে চলেন আপনারা পারবেন ইনশাল্লাহ। আর যদি আমাদের মানেন তাহলে কোষ খালি করেন, যারা পেরেছেন তারাও ভালো হয়ে যাবেন, আর যারা পারেননি তাদের হবে না কোনোদিন ইনশাল্লাহ। তাহলে কোন লাইনে যাবেন আপনার সিদ্ধান্ত। ইয়েস, তাহলে আসেন কোষ খালি করা শিখতে হবে। এখন কোষ খালি করলে খালি যে অনেকে বলে কম খাইলে কোষ খালি, একদম মিথ্যা কথা। কারণ যাদের ইনসুলিন বেশি সে কম খেয়ে মাথা ঘুরে পড়বে, তারপর বারবার খিদে লাগবে, মেজাজ খারাপ হয়ে যাবে, তারপর বোর লগে খারাপ ব্যবহার করবে, বাচ্চারে ধমক দিবে বা জামাইয়ের লগে খুব দুর্ব্যবহার করবে। সো এটা করা যাবে না। কেন? কারণ গতকালকে ব্যাখ্যা করেছি, যার ইনসুলিন বেশি সে যদি হঠাৎ করে কম খায় তাহলে তার কি হবে, মেটাবলিজম আরো স্লো হয়ে যাবে, ব্রেন শক্তি পাবে না, লিভার শক্তি পাবে না, চোখ শক্তি পাবে না, তো এইভাবে বেশি দিন সে টিকতে পারবে না, বিছানায় পড়ে যাবে, দুর্বল হয়ে যাবে।